আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে ক্লাস 8-এর ম্যাথস বুক থেকে এক্সারসাইজ 1 এখান থেকে ম্যাথ সলভ করব। আশা করছি তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখবে। এখানে 9 নম্বরের কোশ্চেনে ইংলিশ ভার্সনে অনেকে আমাকে রিকোয়েস্ট করেছো এই চ্যাপ্টারটি দেওয়ার জন্য। তো আমি অলরেডি অ্যালজেব্রার অনেকগুলো চ্যাপ্টার দিয়েছি। কিছু কিছু চ্যাপ্টার আমি বাংলা এবং ইংলিশ ভার্সনের জন্য কম্বাইন করব, যেখানে তেমন কোনো লেখালেখি নাই, বিশেষ করে অ্যালজেব্রা। আর বাকি যেগুলোতে ইংলিশ লেখার ব্যাপার থাকবে সেগুলো কিন্তু আমি আলাদা আলাদা ভিডিও করব তোমাদের জন্য। তো যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখো আর বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে সবাই জানতে পারে যে এখানে ইংলিশ ভার্সন দেওয়া হচ্ছে। 9 নম্বর প্রশ্নটি দেখে নিয়ে চলো। The following geometrical figures are constructed with sticks. এই যে ফিগারগুলো দেখতে পাচ্ছ এগুলো স্টিক দিয়ে তৈরি করা হয়েছে। এই একটা স্টিক, এটা একটা, এটা একটা, এটা একটা, এভাবে। তো এখন ফার্স্ট কোশ্চেনটা হলো make a list of the numbers of sticks. এখানে কতগুলো স্টিক আছে সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে প্রথমটাতে কিন্তু আমরা দেখলাম যে এখানে 4টি আছে। তারপরে দেখো পরেরটাতেও আমরা কাউন্ট করতে পারি, অথবা অন্যভাবে বলতে পারি, এই দেখো এখানে 4টা আর বাকি যোগ হচ্ছে 3টা, তাহলে এখানে 7। এরপরে দেখো এই পর্যন্ত কিন্তু 7টা, এটার সমান আরও 3টা অ্যাড হচ্ছে, তার মানে 7-এর সাথে আরও 3 দিলে 10। তাহলে আনসারটা হবে therefore the list of the numbers of sticks, প্রথমে ছিল 4, তারপর 7, দেন 10। এবার বি নাম্বারটা দেখো, explain how you can find the next number in the list. এর পরের নাম্বারটা কি? হ্যাঁ, এই যে আমরা, এটা তো একটা প্যাটার্ন তাই না, এই যে 7 4 7 10, এর পরের নাম্বারটা কি হবে এবং কিভাবে হবে সেটা তোমাকে এক্সপ্লেন করতে হবে। তাহলে আমরা লিখব we get the list 4 7 10।
We see in every number there is 3 difference. দেখো প্রত্যেকটার মধ্যে 4, 7 থেকে 4 মাইনাস করলে 3, 10 থেকে 7 মাইনাস করলে 3, difference is 3. Therefore the next number of the list will be, লাস্টের নাম্বারটা কত আমাদের 10, তাই না? তো 10-এর সাথে 3 প্লাস করতে হবে, 10 plus 3 equal to 13। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এখন সি নাম্বার দেখো, construct the next figure with sticks and verify your result. এই যে স্টিক দিয়ে যেটা করা হয়েছে এর পরের ফিগারটা আমরা ড্র করব, হ্যাঁ, এবং সেটাকে ভেরিফাই করতে হবে যে রেজাল্টটা কিভাবে হলো। তাহলে চলো শুরুতে আমরা আগে ড্র করে নিই। তার মানে এখানে দেখো এই যে চারটা রেক্টেঙ্গুলার বক্স তৈরি করা হয়েছে এরকম, এরপরে এখানে তিনটা করা হয়েছে, আমরা করব চারটা। তার মানে এই যে এটা অ্যাড করে দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। এটা হলো আমাদের সেই ফিগার, ঠিক আছে? This is the next figure. তাহলে এখানে আমরা দেখো বলতে পারি আমাদের এখানে ভেরিফাই করতে হবে যে কিভাবে ফিগারটা কিভাবে এঁকেছি ঠিক আছে কিনা, ঠিক আছে? In the first figure Number of sticks equal to 4. In the second figure, number of sticks 4 plus 3 equal to 7. In the third figure, 7 plus 3 equal to 10. In the next or fourth figure, number of sticks equal to 10 plus 3 equal to 13. So in our picture or figure, there are 13 sticks. So it is verified. ঠিক আছে, এভাবে আনসার করলেও হবে। আবার যদি তোমরা চাও ডেসক্রিপশন করে এভাবে সংখ্যা না দিয়ে ডেসক্রাইব করে লিখতে, সেটা করলেও কিন্তু হবে যে আমরা এভাবে এই যে প্রথমে একটা জিওমেট্রিক্যাল বক্স ছিল, এরপরে দ্বিতীয়টা করার জন্য আমাদের তিনটা স্টিক দরকার হয়েছে, তারপরে তৃতীয়টা করার জন্য আরও তিনটে স্টিক দরকার হয়েছে, তো চতুর্থটাতে আমরা আরও তিনটে স্টিক দিয়ে করেছি, সো এটা জাস্টিফাইড বা ভেরিফাইড। ঠিক আছে, এভাবে লিখে দিলেও হবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। 10 নম্বর কোশ্চেনে বলা হয়েছে the pattern of the triangles is constructed with match stick. এখানেও এক একটা স্টিক দিয়ে এই যে ট্রায়াঙ্গেল তৈরি করা হয়েছে, তার মানে এখানে তিনটা স্টিক দরকার হয়েছে। হ্যাঁ, এভাবে সেকেন্ডটাতে আরও দুইটা স্টিক যোগ করে আর একটা দুইটা ট্রায়াঙ্গেল তৈরি করা হয়েছে, থার্ডটাতে তিনটা ট্রায়াঙ্গেল। এখন ফার্স্ট কোশ্চেনটা হলো find the number of match stick in the fourth pattern. Fourth প্যাটার্নে কয়টা ম্যাচ স্টিকের প্রয়োজন হবে সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে এখানে যদি আমরা ফোর্থ প্যাটার্নটা ড্র করে নেই তাহলে কিন্তু এটা ইজি হয়। তো তোমরা এখানে এভাবে শুরুতেই আগে প্যাটার্নটা ড্র করে নেবে।
এই তাহলে এটা কিন্তু আমাদের দেখো থার্ড প্যাটার্ন ছিল এটা, তাহলে এটার সাথে আমরা জাস্ট এই যে আরও দুইটা স্টিক দিয়ে দিলাম, তাহলে আমরা এই প্যাটার্নটা পেলাম, ঠিক আছে? তাহলে এখানে এই স্টিকের সংখ্যা কয়টি দেখো তো, আমরা কাউন্ট করি 1 2 3 4 5 6 7 8 9। তাহলে আমরা বলতে পারবো therefore the number of matchsticks in the fourth patterns is 9. Answer. এবার আমরা বি নাম্বারটা সলভ করব। Explain how you can find the next number in the pattern. এর পরের নাম্বারটি পাওয়ার জন্য, প্যাটার্নের পরের নাম্বারটি পাওয়ার জন্য তুমি কিভাবে পেয়েছো সেটা তোমাকে এক্সপ্লেন করতে হবে। যে এই যে আমরা 9 পেলাম, এটা কিভাবে পেলাম। তাহলে আমরা এখানে লিখতে পারি the list of the numbers of the given pattern. প্রথমে কয়টা ছিল দেখো, প্রথমে কিন্তু এখানে 3টা, তাহলে আমরা 3 লিখব। এরপরে আছে এখানে 5টা, আর এখানে আছে 7টা, ঠিক আছে? এই যে 3টা, 3টার সাথে 2টা যোগ হলো। আবার এই যে 5টা, এখানে 5টার সাথে কিন্তু আবার এই 2টা যোগ হলো, 2টা কাঠি, ঠিক আছে? তাহলে প্যাটার্নটা কি হলো 3 5 7। সো এখানে আমরা ডিফারেন্সটা দেখিয়ে দিতে পারি, এটা 2, এটাও 2। So everywhere difference is 2. Therefore the next pattern or fourth pattern is, লাস্টটা ছিল 7, শেষেরটার সাথে 2 প্লাস করতে হবে, তাহলে তো আমরা পরেরটা পাবো, তাই না? 9 আনসার। এখন আমরা সি নাম্বার কোশ্চেনটা দেখে নিই, চলো। How many matchsticks are required to construct the 100 pattern? হ্যাঁ, 100 প্যাটার্ন মানে 100তম প্যাটার্ন তৈরি করতে কতগুলো ম্যাচস্টিক তৈরি করতে লাগবে আমাদের। তো এখানে দেখো এটা first pattern, second pattern, third pattern, তো 100 প্যাটার্ন, এইভাবে আমাদের 100 পর্যন্ত যেতে হবে। তো আমরা যদি এটা ড্র করে করে বের করতে যাই তো এটা তো পসিবল না, তাই না? এটা তো ডিফিকাল্ট হয়ে যাবে। এই জন্য আমাদেরকে এখান থেকে একটা ফর্মুলা বের করে নিতে হবে। ফর্মুলা বের করে সেই ফর্মুলা থেকে আমরা তখন ইজিলি 100 প্যাটার্ন, 1000 প্যাটার্ন বা লাখ প্যাটার্ন যেটাই বলা হোক, 150 প্যাটার্ন, আমরা যে কোনো প্যাটার্নের স্টিক, ম্যাচ স্টিকগুলো বের করে নিতে পারবো। তাহলে চলো আমরা প্রথমেই আমাদের ফর্মুলাটা বের করে নিই। In the first pattern number of sticks, দেখো প্রথম প্যাটার্নে নাম্বার অফ স্টিক আছে 3, তাহলে 3কে আমাদের এখানে প্রত্যেকটার মাঝখানে কিন্তু ডিফারেন্স হলো 2, হ্যাঁ, প্রত্যেকটা প্যাটার্নের ভিতরে। তাহলে এটাকে আমরা যদি 2 ইন্টু 1 প্লাস 1 লিখি তাহলে কিন্তু 3 হয়। হ্যাঁ, এই 2টা লিখলাম আমরা যেহেতু ডিফারেন্স 2, এই জন্য 2 প্লাস 1 এই যে 3। তাহলে পরেরটা দেখো, in the second pattern number of sticks 5, তাহলে আমরা যদি লিখি 2 ইন্টু 2 প্লাস 1 তাহলে কিন্তু 5ই হয়, 2 2 যার 4 প্লাস 1। তারপরে থার্ড প্যাটার্নে দেখো নাম্বার অফ স্টিক্স 7, তাহলে 2 ইন্টু 3, 3 2 যা 6 plus 1 7। In the fourth pattern number of sticks 9, 2 into 4 8 plus 1 9। তাহলে এভাবে যদি আমরা করতে থাকি, আমরা যদি বলি in the nth pattern number of stick কী হবে, 2 into n plus 1, তার মানে 2n plus 1। হ্যাঁ, দেখো এখানে প্রত্যেকটাই কিন্তু প্লাস 1, তাহলে এখানেও প্লাস 1 দিয়েছি, আর এখানেও আছে 2, এই জন্য 2, আর এই যে এই 1 2 3 4 5 এটা হলো এন, তার মানে এখানে এন এর মান হলো where n equal to 1 2 3, ঠিক আছে, এভাবে চলতে থাকবে। তার মানে এন এর মান তুমি যা বসাবা তততম স্টিকের নাম্বার আমরা পেয়ে যাব, ঠিক আছে। দেখো এটা ফোর্থ স্টিকের মান, এই যে 4 বসানো হয়েছে, থার্ড স্টিকের মান 3 বসানো হয়েছে। তাহলে এন এর মান যদি আমরা 100 বসাই তাহলে এখন কিন্তু আমরা 100-এর কতগুলো স্টিক সেটা পেয়ে যাব। এন এর মান যদি 150 বসাই তাহলে কিন্তু আমরা এই 150-তে কতগুলো স্টিক আছে আমরা বের করে নিতে পারবো। Therefore, to construct the 100 pattern, match sticks required 2 into 100 plus 1, তার মানে 200 plus 1, 201, এটাই আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এখন যদি তোমাদেরকে বলা হয় যে 1000তম প্যাটার্নে কতগুলো স্টিক আছে, তাহলে কিন্তু এখানে 1000 বসিয়ে দিলে তোমরা এটার মানটা পেয়ে যাবে, ঠিক আছে।